হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণই ইম্পর্ট্যান্ট। নিজের খেয়াল রাখা, সেলফ লাভে থাকা সব সময় উচিত। নিজেকে বোঝা যে আমি কি চাই, কিসে আমি ভালো থাকি, এবং সেই পথে হাঁটা, নিজেকে খুশি দেওয়া। কেন কি আমরা যখন নিজেকে খুশি রাখি তখন সেই খুশি মনটাকে দিয়ে কিন্তু আমরা সবাইকে ভালো রাখতে পারি। এবং যদি আমরা নিজে ভালো না থাকি তো সেই ভাঙাচোরা মন নিয়ে কিন্তু কাউকে ভালো রাখা যায় না, কোনো কাজ করা যায় না, কোনো কোথাও উন্নতি করা যায় না। কোনো কিছুতে উন্নতি করতে গেলে একটা ঊর্জার প্রয়োজন হয়, এবং সেই ঊর্জাটা আসে যখন তুমি নিজের কাছে নিজে খুব পরিতৃপ্ত থাকবে যে হ্যাঁ আমি খুশি, আমি সন্তুষ্ট, সেখান থেকেই আসে উন্নতি, অগ্রগতি। তো চাইবে সবসময় নিজেকে বুঝতে যে তুমি কি চাও, কিসে তুমি খুশি হচ্ছ, তোমার স্বপ্নটা কি, সেই লক্ষ্য স্থির রেখে তোমরা এগিয়ে যাও, দেখবে জীবনে কিন্তু সাকসেস অবশ্যই আসবে। তো আমার যে আজকের টপিক সেটাও কিন্তু তাই, স্বপ্ন। আমরা প্রত্যেকটা মানুষ প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু স্বপ্ন দেখি। সেটা ওই ঘুমের মধ্যে স্বপ্ন বলছি না, জেগে জেগে আমরা কিছু স্বপ্ন দেখি যে আমরা এখানে পৌঁছতে চাই, বা আমার জীবনে আমি এটাকে অ্যাচিভ করতে চাই, এই জিনিসটা অ্যাচিভ করতে চাই, এই মানুষটাকে অ্যাচিভ করতে চাই, বা এই পরিস্থিতিটাকে অ্যাচিভ করতে চাই। এটা কিন্তু ঘটনা। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের কিছু না কিছু ডিজায়ার থাকে যে আমরা ওটা চাই, এটা আমাদের স্বপ্ন বা আশা, আকাঙ্ক্ষা। তো আজকের আমি সেটাই দেখব যে আমার যারা ভিউয়ার্স তোমরা আছো, তোমরা কি কি চাও, তোমাদের জীবনে তোমাদের কি স্বপ্ন, তোমরা কোথায় মানে তোমাদের নিজেদের জীবনে তোমরা কি পেতে চাও, কি নিয়ে তোমরা স্বপ্ন দেখছো। আজকের আমি এটাই দেখব বন্ধুরা, যে কি তোমাদের স্বপ্ন, কি তোমাদের ড্রিম, কি তোমাদের ইচ্ছা, সেটাই আজকে কার্ড বলবে। এবং তারপরে আমি দেখব যে যদি এগুলোই তোমাদের স্বপ্ন হয় তাহলে তোমরা কি সেই স্বপ্নটা পূরণ, তোমাদের কি সেই স্বপ্ন পূরণ হবে? অলরেডি কি ডেস্টিনিতে সেটা অ্যালাইন্ড আছে? সেটা কি তোমার ডেস্টিনিতে লেখা আছে যে হ্যাঁ তুমি সেটা পাবে? সেটাই আজকের আমার টপিক, বিষয়বস্তু দেখব। হ্যাঁ, চলো তাহলে শুরু করি রিডিংটা। Thank you, thank you, thank you.
Thank you, thank you universe, thank you, thank you. আমার যারা ভিউয়ার্স, তাদের কি স্বপ্ন, কোথায় পৌঁছতে চায় তারা, তাদের কি ডিজায়ার রয়েছে? আমার যারা ভিউয়ার্স, তাদের কি ডিজায়ার রয়েছে universe? Thank you, thank you universe, thank you spirit, thank you universe, thank you divine, thank you angels, please guide me. আমার ইউনিভার্স, ইউনিভার্স গাইড মি। আমার যারা ভিউয়ার্স, তাদের কি স্বপ্ন, কি আশা, আমাকে জানাও please, please universe, please, please, please universe, আমাকে জানাও, প্লিজ, প্লিজ ইউনিভার্স, আমাকে জানাও, আমাকে জানাও, প্লিজ আমাকে জানাও। আমার যারা ভিউয়ার্স, তাদের স্বপ্ন কি, কি চায় তারা জীবনে, কি তাদের ডিজায়ার, প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ কার্ড দাও, প্লিজ, প্লিজ কার্ড দাও ইউনিভার্স, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও ইউনিভার্স, প্লিজ, প্লিজ কার্ড দাও। আমার যারা ভিউয়ার্স, তাদের স্বপ্ন কি, কি তাদের ডিজায়ার, প্লিজ, প্লিজ কার্ড দাও ইউনিভার্স, প্লিজ কার্ড দাও universe. Thank you, thank you universe, card দাও please, thank you, thank you, thank you, thank you universe, thank you. আর আমি আরেকটা কার্ড নেব, thank you. Okay, ওকে, অনেক কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছে। এইটা প্রথম এসেছিল। আচ্ছা, এখানে প্রচুর মেসেজ ইউনিভার্স দিয়ে দিয়েছে, প্রচুর মেসেজ দিয়ে দিয়েছেন, thank you ইউনিভার্সকে। তো এখানে আমার যারা যারা ভিউয়ার্স আছেন, তাদের মধ্যে কিছু কিছু মানুষ আছেন যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, নিজেকে এমন একটা পজিশনে রাখতে চান যেখানে সেখান থেকে দাঁড়িয়ে আপনি সবাইকে লিড করতে পারেন বা কন্ট্রোল করতে পারেন। এখানে আমার কিছু কিছু ভিউয়ার্স তোমরা আছো, তোমরা কিন্তু পাওয়ার পছন্দ করো, পাওয়ার, কন্ট্রোল, আমি কন্ট্রোল করব, এইরকম মানসিকতা তোমাদের কারোর কারোর মধ্যে আছে যে সেটা খারাপ নয়, আমি নেগেটিভ বলছি না, পজিটিভলি যে এই পরিস্থিতিটাকে আমি কন্ট্রোল করব, এই সিচুয়েশনকে আমি কন্ট্রোল করব, বা কোথাও এমন একটা লিডিং, অ্যাকচুয়ালি তোমরা লিডিং পজিশনে থাকতে চাও। এখানে আমার কিছু কিছু ভিউয়ার্স আছো, তোমরা লিডিং পজিশনে থাকতে চাও। হ্যাঁ, এইটা একটা দেখছি স্বপ্ন। আচ্ছা, কিছু কিছু মানুষের ক্ষেত্রে একটা স্বপ্ন আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ এখানে অতীতে প্রচুর প্রচুর কোনো রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর করেছে, রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর প্রচুর করেছে, কিন্তু সে সেখান থেকে কিচ্ছু পায়নি। তো সেখান থেকে তার হার্ট ব্রেক হয়েছে এবং সে চাইছে সেই যার যে ভিউয়ার্স, তোমা তোমাদের কথা বলছি, যারা তোমরা প্রচুর করে এখন আর স্টপ করে দিয়েছো করা, যে আর না, আমার যা কিছু করার আমার করা কমপ্লিট, এই রিলেশনশিপের ক্ষেত্রে আমার করা কমপ্লিট, এবার আমি দেখব যে ইউনিভার্স আমাকে কী দেন, এইটার ওয়েট করছো। এরকমও আমার কিছু ভিউয়ার্স এখানে আছে, তাদের এটাই স্বপ্ন যে সেই মানুষটি কি তার দিকে আসবে, সেই মানুষটি যার জন্য আমি এত করেছি, এত সময়, এত এনার্জি ইনভেস্ট করেছি, তো সেটা কি ইউনিভার্স আমাকে ফেরত দেবেন, সেই মানুষটা কি আমার দিকে আসবে? এই রকমও চিন্তাধারা বা ডিজায়ার কিন্তু কিছু কিছু ভিউয়ার্সের আমার এখানে আছে। কিছু কিছু ভিউয়ার্স এখানে পারিবারিক শান্তি চাইছো, পরিবার, বিবাহিত জীবনে শান্তি চাইছো, বিবাহিত জীবনে কনফ্লিক্ট রয়েছে। আমার কিছু ভিউয়ার্স এখানে ডেফিনেটলি আছো যাদের বিবাহিত জীবন প্রবলেমেটিক, বিবাহিত জীবনে একটু শান্তি চাইছো। কেউ কেউ এখানে আছো থার্ড পার্টি সিচুয়েশানে আছো, কোনো কোনো আমার ভিউয়ার্স থার্ড পার্টি সিচুয়েশানে আছো, তোমাদের তোমার এবং তোমার পার্টনারের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে। হ্যাঁ, কোনো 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 ভিউয়ার্স এখানে আছো থার্ড পার্টি সিচুয়েশান, এবং সেই থার্ড পার্টি যে সবসময় লাভিং পার্সন হবে সেটা নয়, এরকমও হতে পারে যে থার্ড পার্টি এখানে এই এই যেটা বললাম আমি, এটাই হয়তো এটা মেসেজ যে বিবাহিত জীবনে সমস্যা, সেটা বিবাহিত জীবনে পরিবার হতে পারে, কোনো মাদার ফিগার, কোনো মাদার ফিগার হতে পারে তোমাদের বিবাহিত জীবনে, তোমার তোমার মানে মাদার ইন ল হতে পারে, বা আরও অন্য কেউ, আরও আরও যে যে সমস্ত মানে মাদার ফিগার থাকে তাদের দ্বারা, বা এখানে কোনো লাভিং পার্সনও থাকতে পারে। থার্ড পার্টি যিনি যার কথা বলছি সে কোনো লাভিং পার্সনও হতে পারে বা পরিবারও হতে পারে, বা এখানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি কর্মও হতে পারে। থার্ড পার্ট থার্ড পার্টি যে থার্ড যে ইস্যুটা সেটা কর্মও হতে পারে। কর্মসূত্রে কেউ বাইরে যেতে চাও, তোমাদের এটাও একটা ডিজায়ার দেখতে পাচ্ছি যে কেউ কেউ কর্মসূত্রে বাইরে যেতে চাও, কেউ কেউ কর্মসূত্রে বাইরে যেতে চাও, কেউ কেউ আছো এখানে ডিভোর্স চাও, আছো ডেফিনেটলি, কেউ কেউ চাও এখানে আছো যারা তোমরা বিবাহিত জীবনে এত প্রবলেম ফেস করছো, তোমরা ডিভোর্স চাও, তোমরা সেখান থেকে বেরোতে চাও, তোমরা বেরোতে চাও সেখান থেকে বেরিয়ে তোমরা অন্য কারোর কাছে আসতে চাও, তোমাদের অ্যাকচুয়াল যেটা ভালোবাসা তুমি তার কাছে আসতে চাও, এটাও তোমাদের মনের আশা কারোর কারোর ক্ষেত্রে। তো এত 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 আমাদের স্বপ্ন দেখারও সত্যিই শেষ নেই, এবং যেদিন আমাদের স্বপ্ন দেখা শেষ হয় সেদিনকেই আমাদের মৃত্যু ঘটে। তাই স্বপ্নটা প্রতিনিয়ত আমাদের দেখতে হয়। তো এত রকমের ডিজায়ার আমি দেখলাম বন্ধুরা তোমার তোমাদের রয়েছে। এবার আমি দেখব যেটা আমি বলেছিলাম যে এত রকমের স্বপ্ন যারা তোমরা দেখছো, বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকমের স্বপ্ন, সবাই এক স্বপ্ন দেখেন না। তো এবার আমি দেখব যে ওভারঅল এই এতগুলো স্বপ্নের কি পরিণতি ঘটবে, সেটা কি বাস্তবে রূপান্তরিত হবে? এই যে তোমরা বিভিন্ন মানুষ বিভিন্ন স্বপ্ন দেখছো, সেটাই সেই বাস্তবে কি রূপান্তরিত হবে? তোমাদের স্বপ্ন কি পূরণ হবে? এইটা আমি দেখবো এখন। Thank you universe, thank you, thank you universe, please card দাও। আমার যারা ভিউয়ার্স তাদের স্বপ্ন কি পূরণ হবে? Thank you, thank you universe. একটা কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছেন already. Thank you, thank you universe, thank you, thank you universe, thank you. আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তাদের স্বপ্ন কি পূরণ হবে? তাদের স্বপ্ন কি পূরণ হবে ইউনিভার্স? প্লিজ জানাও, প্লিজ জানাও স্পিরিট, জানাও, প্লিজ জানাও অ্যাঞ্জেলস, প্লিজ জানাও অ্যাঞ্জেলস, প্লিজ জানাও। ও ওকে, এখানে ডিভাইন টাইম রোল প্লে করছে। ডিভাইন টাইমের এখানে বড় সড়ো একটা রোল রয়েছে। Divine time, thank you, thank you, thank you universe, please card দাও। আমার যারা ভিউয়ার্স তাদের স্বপ্ন কি পূরণ হবে? ওকে, ইউনিভার্স জানিয়েই দিয়েছে the sun, the sun card. Okay okay, thank you, thank you universe. আমার ভিউয়ার্সদের স্বপ্ন কি পূরণ হবে? আমার ভিউয়ার্সদের স্বপ্ন কি পূরণ হবে ইউনিভার্স? আমার ভিউয়ার্সদের স্বপ্ন স্বপ্ন কি পূরণ হবে? স্বপ্ন কি পূরণ হবে ইউনিভার্স? আমার ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তাদের স্বপ্ন পূরণ হবে ভবিষ্যতে, ফিউচারে কি তাদের স্বপ্ন পূরণ হবে universe? Thank you, thank you, thank you. আচ্ছা সরি বন্ধুরা, মানে একটা কার্ড নিচে পড়ে গেছে, তো আমি সেটাকে একটু নিয়ে আসি।
ওকে ওকে যথেষ্ট কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছে, হ্যাঁ, এবং ভালো ভালো কার্ড দিয়েছে। ভীষণ খুশি হয় আমার যে যারা রিডিং করে অ্যাকচুয়ালি, মানে আমরা তো যখন কোনো ভালো এনার্জি আমরা পিক করি তখন আমাদের নিজেদেরই খুব ভালো লাগে, তো মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো এই মুহূর্তে কিন্তু আমার মনটা খুব খুশি, খুবই খুশি। Wow wow, star card. আচ্ছা আচ্ছা, প্রথমেই বলবো, যেটা প্রথমেই বলা উচিত আমার এক্ষেত্রে, তোমাদের জীবনে তোমরা যে উইশগুলো করছো, তোমাদের যে স্বপ্ন, আশা, যা কিছু, সেই ক্ষেত্রে খুব বড় সড়ো একটা রোল প্লে করছে ডিভাইন টাইম। ডিভাইন টাইম হচ্ছে ঈশ্বর নির্দেশিত সময়। এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের জীবনে সব কিছু ডিলে, তোমরা সবই কিন্তু ছোট থেকে হয়তো তোমরা এটা দেখেছো যে তোমরা সবই পাও কিন্তু খুব স্ট্রাগল করতে হয়, খুব ডিলে হয়ে যায়। তো সেটা কিন্তু এখনও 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 কিন্তু একটু ডিলে হবে। কেন কি নির্ভর করছে ডিভাইন টাইম। তোমরা তোমাদের জীবনে তোমাদের সমস্ত স্বপ্নই পূরণ হবে, কিন্তু সেটা ডিভাইন টাইম, ঈশ্বর যখন চাইবেন, ঈশ্বরের নির্দেশিত টাইমেই, তার এক সেকেন্ড এদিক ওদিক হবে না। যেই মুহূর্তে ডিভাইন টাইমিং আসবে সেই মুহূর্তেই তোমরা তোমাদের আকাঙ্ক্ষিত যে ইচ্ছাগুলো পূর্ণ হবে, অবশ্যই পূর্ণ হবে বন্ধুরা, কিন্তু সেটা ডিভাইন টাইমে। এখন তোমাদের যেটা, তোমাদের চেষ্টা করে যেতে হবে, তোমাদের লেগে থাকতে হবে, তোমাদের যে ডিজায়ার সেখান থেকে গিভ আপ করা যাবে না। তোমরা তোমাদের কর্মটাকে, ইউনিভার্স এটাই বলছেন যে সমাধান, সমাধান তো অবশ্যই আমি দেব, অবশ্যই তোমাদের যা কিছু সমস্যা সেই সমস্যার সমাধান ঘটবে, কিন্তু তোমাদের লেগে থাকতে হবে, কনস্ট্যান্ট তোমাদের লক্ষ্যের দিকে তোমাদের এগিয়ে যেতে হবে এবং তোমাদের যেটা দায়িত্ব কর্তব্য আছে সেগুলো তোমরা করো। এবং ভবিষ্যতে এখানে কেউ কেউ সত্যি, আমি প্রথমেই বলেছিলাম যে তোমরা কোনো বড় সড়ো পোস্টে মানে পোস্ট হোল্ড করতে চাইছো, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছো এবং সেটা কিন্তু আসতে চলেছে। তোমরা এখানে কেউ কেউ আছো যারা খুব বড় পজিশনে যেতে চাইছো, মানে চলেছো কর্মের দিক থেকে, কর্মে কর্মক্ষেত্রে খুব বড় সড়ো কোনো হাই পোস্ট কিন্তু তোমরা অ্যাচিভ করতে চলেছো এবং তোমাদের প্রচুর রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, প্রচুর প্রচুর রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রচুর রেসপন্সিবিলিটি। দেখো বড়সড় পোস্ট যখন কেউ একটা হাই পোস্টে যে হোল্ড করে, তার প্রতি সেরকম দায়িত্বটাও কিন্তু নিতে হয়, হ্যাঁ দায়িত্বটাও নিতে হয়, তো তোমাকে সেরকম দায়িত্বও কিন্তু নিতে হবে তার সাথে।
এবং তোমাদের কারোর কারোর জীবনে, কারোর কারোর নয়, মানে আমি এটা ওভারঅল দেখছি যে ও এইটা যেটা দেখছি সেটা দেখছি যে তোমাদের স্বপ্নগুলো পূরণ হবে কি না। কী স্বপ্ন সেটা তো আগে দেখা হয়ে গেছে। তো অবশ্যই বলবো যে সান কার্ড এসে গেছে, তোমাদের স্বপ্ন তো অবশ্যই পূর্ণ হবে। কিছু কিছু মানুষ তোমরা এখানে না তোমাদের জীবনে কিছু ক্ল্যারিটি চাই, মানে কিছু সত্যতা জানার ইচ্ছাও তোমাদের আছে যে এই সিচুয়েশান সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে, কোনো পরিস্থিতি সম্পর্কে তোমরা সত্যটা জানতে চাও, এরকমও কিছু মানুষ আছে। তো সেখান থেকে তোমরা কিন্তু ক্ল্যারিটি পেতে চলেছ, তোমাদের জীবনে তোমরা ক্ল্যারিটি পেতে চলেছ এবং ডেফিনেটলি তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে। এখানে এখানে কেউ কেউ আছে যারা কিন্তু খুব সাইকিক, যাদের ইনটিউশন ভীষণ কাজ করে, তোমরা বুঝতে পারো যে তোমাদের সঙ্গে কি ঘটছে, কি ঘটতে চলেছে, তোমরা কিন্তু আগে থেকে বুঝতে পারো। এরকম মানুষও কিন্তু এখানে আছেন, আছেন এখানে, আছে এখানে। ইউনিভার্স এটাই বলছেন যে তোমরা ব্যালেন্স করে চলো, তোমাদের স্বপ্ন তোমরা দেখো এবং সেই অনুযায়ী তোমরা কর্ম করো। এটাই হচ্ছে ওভারঅল তিনি বলছেন, তোমরা ব্যালেন্স করো, তোমাদের যেটা ইচ্ছা সেই অনুযায়ী তোমরা অ্যাকশান নাও। ইচ্ছা রয়েছে মনে, অথচ আমি কোনো অ্যাকশান নিচ্ছি না, আমি ঘরে বসে আছি, আমি ভাবছি কবে আসবে ইউনিভার্সের ইউনিভার্সাল টাইম কখন আসবে, ডিভাইন টাইম আসবে, তখন আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। না, সেটা কিন্তু হবে না। এটাই ইউনিভার্স বলছেন যে কর্ম করো, ব্যালেন্স করো, তোমাদের জীবনে তোমাদের স্বপ্ন এবং কর্ম এই দুটোর মধ্যে ব্যালেন্স করো। যেরকম স্বপ্ন দেখছো সেরকমই কর্ম করো, তবেই আসবে ডিভাইন টাইম, নচেত নয়। এখানে কি আছে দেখো, এখানে সাপও আছে, অ্যাঞ্জেলও আছে। সুকর্ম করলে অ্যাঞ্জেল আসবেন ব্লেসড দিতে, ব্লেসড হবে তোমরা। এবং যদি কর্ম না করো তাহলে আসছে সর্প, দংশন করবে। সাপ এসে তো দংশন করে না, কর্মফল দংশন করে। তো বলছে ইউনিভার্স এটাই, সুকর্ম করো, সুকর্ম করলে ডেফিনেটলি তোমাদের জন্য অপেক্ষা করছে তোমাদের স্বপ্ন পূরণ। তোমাদের স্বপ্ন পূরণ খুব সামনে, হ্যাঁ খুব সামনে। তো এই ছিল আমার আজকের রিডিং, আশা করি তোমাদের ভালো লেগেছে। এবং এটা আমি এটাও আমি আশা রাখবো যে ঈশ্বর তোমাদেরকে যে নির্দেশ দিলেন সেটাও তোমরা মানবে, তোমরা নিজেদের কর্মজীবনে ফোকাস করবে, বা যে যারা যেটাই যাদের স্বপ্ন তারা সে সেই দিকে মানে ফোকাস করবে এবং অ্যাকশান নেবে। ওকে, তো এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি। আবার কথা হবে, দেখা হবে, কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।